একেবারে সিঙ্গাপুর থেকে আগত একেবারে হট জিনিস, গরম গরম ডেলিভারি দিচ্ছি। ভাইয়ারা কিন্তু 1 ঘন্টার উপর হবে না, প্রায় 2 ঘন্টা বসেছিল আমাদের শপে। যাই হোক, অবশেষে আমরা হাতে পেয়েছি এবং এই 2 ঘন্টা বসে থাকার ফল কিন্তু ভাইয়ারা পাইছে। কীরকম আমি বলি, আমাদের কাছে সিলভার আসছে মাত্র একটা এবং উনি সিলভার কালারই পছন্দ করে এবং সিলভার কালারই নিল আমাদের কাছ থেকে। যাই হোক, আসেন একটু ডেট টাইমটা একবারে ফিক্সড করি। পাশাপাশি ভাই আছে এবং আরেকজন আছে, এই যে বাইরেও দেখাই দে, 3 ভাই একেবারে আসছে আমাদের কাছে। যাই হোক, আমরা একেবারে এখন ডেট টাইমটা একটু সেট আপ করি আপনাদের সামনেই। সো নতুন ক্যামেরা ডেট টাইমটা আসবে, আপনারা একটু এখান থেকে অনেকগুলা দেশ দেওয়া থাকবে, এখান থেকে একটু ঢাকা বাছাই করে নেবেন। A7C silver colour, পাশাপাশি হচ্ছে 85। কী কাজ করবেন?
Photography plus cinema.
Photography plus হচ্ছে সিনেমাটোগ্রাফি, দুইটাই কাজ করবে। আর কি কি নিচ্ছে আমাদের কাছ থেকে দেখাই। সো এটা হাতে রাখেন, বিসমিল্লাহ নাম নিয়ে দিলাম আপনার হাতে। সো ভাইয়েরা সাথে নিচ্ছে আরও একটি লেন্স, এটা হচ্ছে বিলটক্সের 24 এবং একটা হচ্ছে সনির 85। পাশাপাশি নিচ্ছে হচ্ছে 128 জিবি কার্ড, এটা হচ্ছে সানডিস্কের 200 এমবিপিএস এর কার্ড। কার্ডটা একটু খুলে দিই। এই কার্ডটা হচ্ছে আমাদের গ্যারান্টি সহকারে 3 বছরের কোনো সমস্যা হলে এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, বুঝছেন? এনি সমস্যা, যে কোনো সমস্যা হলে এটা চেঞ্জ পাবেন। এটা 128 জিবি দিয়ে নিলেন, 128 জিবি ঠিক আছে, কারণ ভিডিওগ্রাফি করতে গেলে লাগেই। সো আমি কার্ডটা একটু ক্যামেরাতে লাগাই দিই, তারপর আপনারা কাজ করেন। মেমোরি কার্ডের স্লটটা হচ্ছে ঠিক হাতের বামে, এবং আপনারা চাইলে আরও হাই স্পিডের কার্ডও ইউজ করতে পারবেন, তবে সানডিস্কও চলবে। সো একটু টাইম নিবে, এটা হচ্ছে একটু সময় লাগবে, জাস্ট কয়েক সেকেন্ড। সো সেট আপ, হ্যাঁ এখন ভিডিওর কাজ শুরু করেন বা ছবি তোলেন। সো প্রিয় দর্শক, এখানে লেন্স হচ্ছে দুইটা নিচ্ছে, একটা হচ্ছে 24 mm 1.8 এবং একটা হচ্ছে সনির 85 mm 1.8। পাশাপাশি একটা হচ্ছে এল ব্র্যাকেট নিচ্ছে, একটা বডির এল ব্র্যাকেট একটু দেখাই আপনাদেরকে। না না, ফুল কেচ, এটা হচ্ছে ফুল কেচ। আপনার ক্যামেরাটাকে একটু বড় করার জন্য ইউজ করতে পারেন, অথবা ক্যামেরাটাকে সেফটি দেওয়ার জন্য কিন্তু এই রিগটি কিন্তু অত্যন্ত কাজের। 128 জিবি কার্ড নিচ্ছে এবং দুইটা লেন্সের জন্য কেএনএফ কনসেপ্টের ভালো মানের দুইটা ফিল্টার নিচ্ছে। একটা হচ্ছে নিউ ইয়ারের চার্জার নিচ্ছে, ডুয়েল চার্জার, এবং একটা হচ্ছে নিউ ইয়ারের ব্যাটারি নিচ্ছে। এই ছিল আজকের সেট আপ। পাশাপাশি একটা ট্রিগার রয়েছে, যেহেতু আগেও সেট আপ ইউজ করতো, একটু আপডেট প্রাইস দিতে চাই। A7C 1,40,000, পাশাপাশি সনি 85 হচ্ছে 49,500 এবং এটা হচ্ছে 29,000। 128 জিবি 3,200 এবং দুইটা ফিল্টার আছে, পাশাপাশি যে ব্যাটারি চার্জার। সো আমরা একটু বাইরের কাছে যাই।
কেমন লাগছে? এতক্ষণ বসেছিলেন, সো অনেকক্ষণ বসায় রাখছি।
অনেকক্ষণ বসার পর হাতে পেয়ে অনেকটা ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা
যদিও অনেক বছরের স্বপ্ন এটা, নিজের ইনকামের টাকায়, নিজের স্বপ্নের টাকায় নিজের ইচ্ছা পূরণ করলাম, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, আপনি তো আমাদের পুরাতন কাস্টমার, সো ডিজিটাল শপের সম্পর্কে যদি কিছু বলতেন।
জি জি জি, ডিজিটাল শপ অনেক ট্রাস্টেড একটা শপ। এই শপ থেকে আমি আগে অনেক কিছু কেনাকাটা করছি, এখনও করে অনেকটা ভালো লাগতেছে। আপনারা সবাই আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, ভাইয়া একটু সংক্ষেপে বললেন আমাদের অনুভূতিটা।
ছোট ভাই আমাদের টিমের হচ্ছে সনি নিচ্ছে, আশা করি তার কাজের অনেক ইমপ্রুভমেন্ট হবে আর আমাদের টিমের অনেক ভালো কাজ আসবে আশা করি।
সো ভাইয়াদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য এবং কাঙ্ক্ষিত প্রোডাক্ট নেওয়ার জন্য। সো আমরা সবসময় চেষ্টা করি যে 500-1000 কম না রেখে ভালো একটি প্রোডাক্ট দেওয়ার জন্য, কারণ ওনারা যে কাজে নিচ্ছে একেবারে প্রফেশনাল কাজের জন্য ক্যামেরাটা এবং লেন্স পাশাপাশি জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই খুব অথেন্টিক দিতে হবে এবং ভালো প্রোডাক্ট দিতে হবে। সো ধন্যবাদ ভাই আপনাদেরকে। হ্যাঁ, সালাম আলাইকুম।